মুসলমান ভাইরা রে আমার, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার একজন শাগরিদ সাক্ষাৎ করলেন। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী, সাহাবীর নাম সাওবান, সাহাবীর নাম সাওবান। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করে জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর দিলেন না, নীরব। তিনি আবার একই প্রশ্ন করলেন, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতে চলে যাব। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিতীয়বারও নীরব হয়ে আছেন, কোনো উত্তর দেননি। তৃতীয়বার আবার একই প্রশ্ন। এবার সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই একই প্রশ্ন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি এই একই প্রশ্ন করেছিলাম। আল্লাহর নবী তখন আমাকে যে উত্তর দিয়েছেন, ও সাওবান, তুমি আমাকে বেশি বেশি সিজদার মাধ্যমে আমাকে তুমি সাহায্য করো। কিসের মাধ্যমে? বেশি বেশি সিজদার মাধ্যমে, বেশি বেশি নামাজের মাধ্যমে তুমি আমাকে সাহায্য করো। তুমি যখন বেশি বেশি নামাজ আদায় করবে, নামাজের দ্বারা একটা সিজদা যখন বান্দা দেয় তার মর্যাদা, একটা সিজদা যখন কোনো বান্দা যখন করে তখন আল্লাহ তাআলা তার মর্যাদা আরো উঁচু করে দেন। আর একটা সিজদা দিল, তার মর্যাদা আর এক গুণ বেড়ে গেল। আর একটা সিজদা দিল, তার মর্যাদা আর এক গুণ বেড়ে গেল। যেমনি ভাবে দুনিয়াতে যারা সরকারি চাকরি করে তাদের প্রমোশন হয়, কি হয়? প্রমোশন। এটা আমরা যেমন ভালো বুঝি, তা মর্যাদা বাড়া মানে এরকম প্রমোশন হয়, খালি ডিগ্রি উপরের দিকে উঠতেছে, ডিগ্রি উপরের দিকে উঠতে থাকে। তাহলে একজন মানুষ যদি দশটা সিজদা দেয়, বিশটা সিজদা দেয়, তার মর্যাদা আরো বাড়তেছে, আরো বাড়তেছে, আরো বাড়তেছে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলাকে সিজদা করা, বেশি বেশি সিজদা করা। আমরা তো সিজদা দিতেই চাচ্ছি না, আর যারাই আমরা সিজদা দিচ্ছি তো তাড়াহুড়া, নামাজে আসলে পাগল হয়ে যাচ্ছে। নামাজে আপনি একটা টাইম ফিক্সড করে নেন যে পনেরো মিনিটের জন্য ঢুকছি, এই পনেরো মিনিটে কোনো কথাবার্তা নেই, পনেরো মিনিট টাইট ভাবেই থাকে। নামাজের ভিতরে এরকম একটা টাইম বরাদ্দ করেন, বিশ মিনিটের ভিতরের জন্য আমি এখানে আসছি, বিশ মিনিট কোনো কথা হবে না, বিশ মিনিট টাইট ভাবে সুন্দরভাবে একদম মন দিল দিয়ে আপনি এখানে নামাজ আদায় করবেন।